এসিন, ফার্স্ট, সেকেন্ড, থার্ড ধরিস। এসিন। বিসমিল্লাহির রহমানির রহিম। সবার হাসি ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত প্রতি সপ্তাহে খেলা চলে শিক্ষা। আজকে প্রথম ইভেন্ট, মেয়েদেরকে নিয়ে হচ্ছে বিস্কুট খেলা। পিছনে হাত, এই পিছনে হাত বাঁধা অবস্থা থাকবে। বাঁধা অবস্থা থাকা, ওখানে চেয়ারের মধ্যে প্রতিটা চেয়ারে একটা একটা করে বিস্কুট আছে। যে দৌড় দিয়া যাইয়া বিস্কুট মুখে কামড় দিয়ে আগে নিয়ে আসতে পারবে, ওইভাবে ফার্স্ট, সেকেন্ড, থার্ড গণনা করা হবে, কেমন? কিন্তু first of all কথা হচ্ছে, কে 5 দিনে স্কুলে যাও নাই? তুমি গেছো? মাশাআল্লাহ। তুমি? তুমি? মাশাআল্লাহ। তুমি?
আমার আব্বু গেছে, আমার বোর্ডিং করে ভর্তি করে।
ও, নতুন করে? তুই?
শুধু একদিন যাই না।
কেন?
মামির অসুখ আছে।
এ শুধু এক্সকিউজ দেখায়।
না, হ্যাঁ, শুধু আমার আম্মুর অসুখ আছে।
তুই?
গেছি না।
মাশাআল্লাহ। তুই?
একদিন যাই না।
কেন?
ভালো লাগে না।
তুই? তুই?
গেছি।
তুই?
একদিন যাই না কালকে।
তুই তো বাটপার, তুই যাস না।
তুই তো কালকে যাই না, তুই কইস।
ঠিক আছে, শুরু করি, কেমন? এই কথাটা বুঝছো? বাঁশি ফু দিলে পিছনে হাত নিবা, এরপর দ্বিতীয় বাঁশি ফু দিলে দৌড় দিবা। হাইটা হাইটা। হাত যদি কেউ ছুটে যায়, হাত যদি কারো ছুটে যায়, সে বাদ, নগদে আমি সরাইয়া দিব। One, two, three. এসিন, first, second, third ধরিস। এসিন। এবার খালা, এবার খালা, এবার খালা। ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়ে গেছে। কে এবার ভাঙছে নি? এবার ভাঙছে নি? ভাঙছে নি? ফার্স্ট হয়েছে কে? রহিমা। সেকেন্ড হয়েছে কে? ইয়া, কি নাম তোর? আসমা। থার্ড হয়েছে ওই যে ও। দুটোর নাম তো আসমা। এটা ফার্স্ট হয়েছে রহিমা, সেকেন্ড হয়েছে আসমা, থার্ড হয়েছে আসমা। তুই কোন ক্লাসে পড়ছ?